আরামবাগের আদ্রা সংলগ্ন অবৈধ বালি খাদান, তাও কিনা মৃত ব্যক্তির নামে। মৃত ব্যক্তির নামে চলছে রমরমিয়ে বালি খাদান। দর্শক, এইরকমই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো আমরা। প্রতিবেদন দেখার পর আপনাদেরও শিহরণ জাগবে। কি সেই প্রতিবেদন দেখতে চোখ রাখুন টার্গেট বাংলা নিউজের পর্দায়। আরামবাগ ব্লকের তিরল গ্রাম পঞ্চায়েতের পার আদ্রা সংলগ্ন দ্বারকেশ্বর নদ, আর সেই নদের অবৈধ বালি খাদানকে কেন্দ্র করে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। সেই বালি খাদান থেকে চলছে অবৈধভাবে বালি তোলার কাজ, এবং তাও কিনা রমরমিয়ে। চিত্রটা ঠিক এই রকম নয়, চিত্রটা আরও শিহরণ জাগানো। এক মৃত ব্যক্তি, নাম মোবাইদুল ইসলাম। সূত্রের খবর, তিনি 6 মাস আগেই মারা গেছেন, কিন্তু তার নামেই চলছে অবৈধভাবে বালি খাদান থেকে বালি তোলার কাজ। শুধু তাই নয়, তার নামে এখনো চালান কেটে বালি পাঠানো হচ্ছে। অর্থাৎ এখন এই মৃত মোবাইদুল ইসলাম বালি খাদানের মালিক। কি দর্শক, এখন শিহরণ জাগছে না? কিভাবে সম্ভব এক মৃত ব্যক্তি তার নামেই চলছে বালি খাদান? প্রশ্ন ওঠে, সত্যি কি মৃত ব্যক্তির নামে চলতে পারে এমন বালি খাদান, নাকি এর মধ্যেও ডালমে কুচ কালা হ্যায় এর গল্প লুকিয়ে রয়েছে? যাই হোক, স্থানীয় মানুষদের দাবি, এই খাদান থেকে রীতিমতো এখনো চলছে বালি তোলার কাজ। শুধু তাই নয়, এক মৃত ব্যক্তির নামে কিভাবে এই বালি খাদান চলতে পারে তা প্রশাসনের নজর দেওয়া উচিত বলে তাদের দাবি। স্থানীয় মানুষদের বক্তব্য,
খাদটা ওই 10-15 দিন চলছে বাবু, তার বেশি আমি বলতে পারবো না।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো, নদীটার নাম কী করে বলবো?
না না, এই জায়গাটার লোকেশানটার নাম কি?
লোকেশনটার নাম তো ওধারটা হচ্ছে ওই ভাবাপুর এলাকায় পড়ছে ওধারটা,
হ্যাঁ, এদিকটা গোঘাট থানা।
গোঘাট থানা।
দিয়ে কতদিন এই চালু হয়েছে?
ওই 10-15 দিন হবে,
কটা খাদ চলছে, একটা না দুটো তিনটে, কিছু জানেন?
সেটা বলতে পারবো না।
মানে কখন কাটে এরা?
ওই তো সকাল থেকে বিকেল 4।
যদিও মৃত খাদান মালিকের ছেলে জানান, প্রশাসনকে জানিয়েই নাকি এই খাদান চলছে এবং বালি তোলার কাজ করছি। প্রশাসন অনুমতি দেওয়ার পরে নাকি এই বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে, এমনই দাবি মৃত ব্যক্তির ছেলে। মৃত ব্যক্তির ছেলের নাম ফিনিক রেকর্ড। এই প্রসঙ্গে
বালি খাদান আপনারা যেটা চালাচ্ছেন, তো বাবার নামে ছিল, কিন্তু বর্তমানে আপনাদের কি নামে হয়ে গেছে?
হ্যাঁ, নামে না হলে কী করে চলবে?
হ্যাঁ, ওটা উনি দাবি করছেন যে আপনাদের খাদানেতে না কেটে অন্য জায়গা থেকে কেটে নৌকা করে পারাপার হচ্ছে। সে ভিডিও আমাদেরকে পাঠিয়েছে বা তোলা হয়েছে আমাদের।
হুম। দেখুন দাদা, ওইটা তো আপনাকে কী বলবো, ঠিক আছে? আমার ভাইও তো ওই মিডিয়াতে ছিলাম যে ওরকম কিছুই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, হ্যাঁ, ওরকম কিছু ইলিগাল কাজকর্ম অবভিয়াসলি হচ্ছে না, ঠিক আছে?
হুম।
কারণ আর 4-5 দিন হয়তো বাকি আছে খাদের মেয়াদ আমার মনে হয় যতদূর সম্ভব নেক্সট উইকে শেষ, 25 তারিখে।
আচ্ছা
আর ওনারা নিজেরা সবাই প্রেজেন্ট থাকেন।
আচ্ছা আচ্ছা।
বাকি ধরুন যে পার্টনারশিপের যে মালিকরা আছেন ওনারা সবাই মিলে থেকেই প্রেজেন্ট থেকেই সবাই করছে।
হুম।
কারণ ওনারা সবাই মিলে যেই এসডিও স্যার, এসডিও ম্যাডামের কাছ থেকে, ডিএম এডিএম ম্যাডামের কাছ থেকে পারমিশন নিয়েই কাজটা চলছে, ঠিক আছে?
আচ্ছা, বলছি পারমিশনের কোনো কাগজ আছে আপনাদের?
হ্যাঁ, আছে দাদা।
ওটা দেখাবেন তাহলে একটু, যদি হোয়াটসঅ্যাপে দেন সুবিধা হয়, তাহলে বলতে পারবো।
দাদা দাদা ওইটা তো ধরুন আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি কী করে পাঠাবো?
মৃত ব্যক্তির ছেলের ফিনিক রেকর্ড। এই প্রসঙ্গে আরামবাগ মহকুমা ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক জানান, জানি না উনি কার কাছ থেকে অনুমতি নিয়ে বালি তোলার কাজ চালাচ্ছেন। ফলে সত্যি দর্শক বুঝতেই পারছেন কিভাবে খাপলা করব চলছে এই বেনামি বালি খাদান নিয়ে। তবে আধিকারিক জানান, খুব সম্ভবত ওনার মিসেস কিংবা ছেলে একটি প্রেয়ার করেছিলেন লিস্ট ট্রান্সফারের জন্য, আমরা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু বাকিটা জানা নেই। অর্থাৎ ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক নাকি এই মৃত ব্যক্তির নামে যে অবৈধ বালি খাদান চলছে তা একরকম জানেনই না, ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের বক্তব্য। তবে মৃত মোবাইদুল ইসলামের সাথে যারা পার্টনার ছিলেন বালি খাদানে, তারা কি জানাচ্ছেন চলুন তা একটুখানি শুনে নেওয়া যাক বা দেখে নেওয়া যাক।
যে উনি তো মারা গেছেন।
মোবাইদুল খাদটা আমরা যখন মানে সবাই মিলে তখন আমরা অকশন করি, অকশন করে নেওয়া হয়েছিল। নেওয়া হওয়ার পর গত 6 মাস আগে মোবাইদুল মারা যায়। মারা যাওয়ার পর আমরা আর জানতেই পারছি না খাদ কীভাবে চলছে, খাদ কেমনভাবে চলছে। তবে 2016-র যে মাইন্সের রুলস, সেই অনুযায়ী আমরা যতটুকু জানি যে খাদটা অন্য কারোর নামে ট্রান্সফার হতে হবে, তবেই বালি খাদটা চালানো যায়। আমরা যখন তাদেরকে জিজ্ঞাসা করছি যে আমরা তো পান্না ছিলাম, তাহলে বর্তমানে আমরা কেন পয়সা পাবো না বা কীভাবে চলছে আমরা জানতে পারছি না, তখন আমাদেরকে বলছে সেটা তোমাদের জানার দরকার নেই, আমরা আমাদের মতো করে চালাচ্ছি। দিয়ে মোবাইদুলের ব্যাটা শেখ ফিরোজ ইসলাম খাদানটি চালাচ্ছে, আমি যতদূর জানতে পেরেছি। কিন্তু আমরা সেই সময় থেকে ওর বাবার সাথে আমরা জড়িত ছিলাম, কিন্তু তারপরে ওর বাবা মরে যাওয়ার পর আমাদের সাথে কোনো আলোচনা করেনি বা কীভাবে চলছে সেটাও জানিনি। আমি সেই হিসেবে একটা পিটিশনও দিয়েছিলাম 2016 সালের যে মাইন্সের রুলস অনুযায়ী, যে মারা যাওয়ার পর আমরা যে টাকা পয়সাগুলো ওনার অ্যাকাউন্টে দিয়েছিলাম, আমরা সেই হিসেবেও কোনো টাকা পাইনি, সেটাও আমরা পিটিশন দিয়েছি। পরে যদি কাগজ দেখতে চান দেখিয়ে দেবো। কিন্তু বর্তমানে কীভাবে চলছে, কীভাবে কী হচ্ছে, আমাদের এই বিষয়ে কোনো জানা নাই।
15 দিন ধরে চালাচ্ছে এখনও খাদান।
15 দিন নয়, আপনার মারা গেছে 6 মাস আগে, 6 মাস পর থেকেই, মারা যাওয়ার পর থেকেই যে খাদানটি কীভাবে চলছে, কে চালাচ্ছে, আমরা কিছু হদিশ পাচ্ছি না।
ওটা কোন খাদান, কোনখানে?
এটা শেখ মোবাইদুল ইসলাম আদ্রা বালি খাদান, পার আদ্রা।
ওটা কোন থানার আন্ডারে?
এটা হচ্ছে আরামবাগ থানার আন্ডারে, কিন্তু গাড়িগুলো উঠে আপনার গোঘাট থানার আন্ডার দিয়ে।
অফিসটা কোথায় করেছে ওদের?
অফিসটা আপনার হচ্ছে গোঘাট থানার আন্ডারে, অফিসটা হচ্ছে আদ্রা।
এ বিষয়ে আপনি সরকারি জায়গায় দ্বারস্থ হয়েছিলেন যে আপনি কিছু পাচ্ছেন বা পান্না হিসেবে?
হ্যাঁ, আমি সেই হিসেবে আমি দরখাস্ত দিয়েছিলাম। আমি এডিএম, ডিএম, আপনার এমডিডিসিএল সবাইকে আমরা দরখাস্ত দিয়েছিলাম যে আমরা যেহেতু পার্টনারশিপে ছিলাম, তাহলে আমাদেরকে অন্তত চালাতে দেয়া হোক বা আমাদেরকে এ করা হোক। তখন আমাদেরকে এডিএম বা ডিএম সাহেব কোনো লিখিত কিছু দেননি, কিন্তু আমাদেরকে একটা মৌখিক বলেছিলেন যে পার্টনার টার্নার নয়, মারা গেছে মানে আর এই বিষয়ে কিছু হবে না। তারপরে হঠাৎ কিছুদিন বাদ থেকে দেখছি খাতটা চলছে, কীভাবে চলছে না চলছে আমরা কিছু খুঁজে পাইনি।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ সাত্তার, আমার বাড়ি বেলি।
বাড়ি?